আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলার জন্য এসেছি। কথাগুলো হলো একটা ড্রাগ এডিক্টেড লোকের উপরে, বা যে কেউ যদি নেশাগ্রস্ত থাকে তার উপরে আমি এই কথাগুলো বলি। কারণ নেশাগ্রস্ত লোক কোনো সময়ই ভালো কিছু তার থেকে আশা করা যায় না, আমি মনে করি। আপনাদের কি মতামত সেটা আমি জানি না, তবে এই ভিডিও দেখে অনেকে খারাপ মন্তব্য করবেন এবং কেউ ভালো মন্তব্য করবেন, এটা তো আশা করা যায়, এটাই বাস্তব। নেশাগ্রস্তরা হয়তো করবে, নেশাগ্রস্ত ছাড়া হলে করবে না। যাদের জ্ঞান আছে তারা এই কথাগুলো বুঝবে এবং মানবে। কথাগুলো দেখেন, একটা কথা, জন্ম আপনার সাদা, কর্ম কিন্তু কালা হলে চলে না। বিষয়টা হলো, নেশায় আসক্ত লোকের থেকে সাবধানতা অবলম্বন করবেন। কেন করবেন জানেন? এই জন্য করবেন কারণ নেশাগ্রস্ত ব্যক্তি আর নেশাগ্রস্ত লোকের ভালো কিংবা মন্দ বিচার করার ক্ষমতা নাই। এই বলি কারণ লাইসেন্স যারা করে, এই যে গাড়ি চালক দেখেন না, এই গাড়ি চালকরা কিন্তু লাইসেন্স করতে গেলে সরকার একটা নিয়ম চালু করছে, সেটা হলো ডোপ টেস্ট, যাকে আমরা ড্রাগ টেস্ট বলে আখ্যায়িত করি এবং মেডিকেল রিপোর্টে ড্রাগ টেস্ট হিসাবে আখ্যায়িত করে। তো বিষয়টা হলো, ড্রাগ এডিক্টেড যারা আছে, আপনার যখন মেডিকেল চেক আপ করে এবং মেডিকেল রিপোর্ট আসে, তখন ওইটাতে আপনার ড্রাগের রিপোর্টটা যদি ভালো আসে তাহলে বলে কি not for drug addicted, সে নেশাগ্রস্ত নয়। কিন্তু নেশাগ্রস্ত না হলে তাকে লাইসেন্স দেওয়া হয়, আর নেশাগ্রস্ত হলে তাকে লাইসেন্স দেওয়া হয় না। এই জন্য বলি নেশাগ্রস্ত লোক। আরেকটা বিষয় হলো, নেশাগ্রস্ত লোক গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবে, এটাই স্বাভাবিক। আর নেশাগ্রস্তদেরকে এই জন্য ডোপ টেস্ট করানো হয় যাতে নেশাগ্রস্ত না হলে তাদেরকে লাইসেন্সটা প্রদান করা হবে বিআরটিএর থেকে। নেশাগ্রস্ত লোক এই আপন এই আবার পর, এদের একটারও দেখবেন সংসারটা ঠিকমতো ভালো নাই, ঝগড়া ছাড়া আর কিছুই পাবেন না এদের সংসারে। আপনি খবর নিয়ে দেখতে পারেন, বিভিন্ন সংসারে অশান্তি লেগে আছে। অভাবের কারণে সংসারে অশান্তি লাগে না, অভাবের কারণে সংসার যারা বোঝে তাদের সংসারটা সুখেরই হয়। সংসারে অভাব অভাব থাকলে ভালোবাসাটাও থাকে। অভাবী সংসারে ভালোবাসা কখনো জানালা দিয়ে পালায় না। এটা যদি আপনাদের ধারণা হয় যে অভাবের কারণে ভালোবাসা জানালা দিয়ে পালায়, তাহলে এটা ভুল ধারণা আপনাদের। অভাবের কারণে পালায় না ভাই, আপনার স্বভাব চরিত্রের কারণে পালায়। এটা হলো সবচেয়ে মূল কথা। কারণ আপনি দেখবেন, উদাহরণস্বরূপ একটা কথা বলি, বিষয়টা হলো যে জুয়া, মদের নেশা, ইয়াবার নেশা, গাঁজার নেশা বা বিভিন্ন ধরনের নেশা আছে, অনেক ড্রাগের নাম আমি জানি না, এগুলো সবসময় শোনা যায়, এই জন্য বলি। তো বিষয়টা হলো যে আপনি নেশাগ্রস্ত একটা মানুষও আমাকে দেখাতে পারবেন না যে সে ভালো আছে। আমার মতে সে কোনোদিনই ভালো থাকতে পারে না। নেশাগ্রস্ত লোক আমি বহু দেখেছি, তাদের সংসারে অভাব অনটন এই নেশার কারণে। কারণ নেশা করেই তো টাকাগুলো সব নষ্ট করে দিতেছে, এখন সে সংসার চালাবে কিভাবে? কিন্তু বিষয়টা হলো এইখানে যে ভালো কথা বললেও দেখবেন যে তাদের কাছে তেতো লাগে। কেন লাগে জানেন? কারণ তারা ভালো কথা সহ্য করতে পারে না। কারণ তাদের ব্রেনের ভিতরে ড্রাগের কারণে এমন একটা ইফেক্ট ফেলেছে যে তাদের ব্রেন সূক্ষ্ম হয়ে গেছে, শুকনায় জর্জরিত। এই জন্য তাদের ভালো কথাও ভালো লাগে না। কেউ যদি ভালো একটা কথা বলে তাদের কাছে দেখবেন যে খুব তেতো লাগে। কেন লাগে? এই কারণেই লাগে, নেশায় আসক্ত যে, নেশায় আসক্ত থাকার কারণে তাদের কাছে খারাপ লাগবে। এই জন্য বিষয়টা একটু ভেবে দেখবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন টাইমলাইনে, অবশ্যই উপকৃত হব।